শিক্ষার্থীর মাঝে কোরআনুল কারীম প্রদান উপলক্ষে দোয়া মাহফিল এবং মা সমাবেশ অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অভিভাবকগণ এবং আমার সামনে বসা কচি কাঁচা আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকে আমরা এই যে মা সমাবেশ, এটা একটা ব্যতিক্রমধর্মী উদ্যোগ। এর আগে আমরা কোনোদিন মা সমাবেশ করিনি, কিন্তু এইবারে এই সমাবেশ করার একটা অবশ্যই কারণ রয়েছে। যেহেতু মারা সব সময় বাসায় থাকে, বাচ্চাদের টেক কেয়ার করতে পারে, সেই জন্যে এই মহতি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মায়েরা সব সময় বাসায় থাকে, তার কারণে বাচ্চাদের পড়ালেখার ব্যাপারে অন্তত খোঁজ খবর নিতে পারে। এই জন্যই বিখ্যাত মনীষী নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একটা সুন্দর মা দাও, আমি তোমাদেরকে একটা সুন্দর জাতি উপহার দেব। কেননা মা হচ্ছে একজন ছেলে মেয়েদের প্রথম শিক্ষিকা। Mother is a first teacher of a child. মা হচ্ছে একজন শিশুর প্রথম শিক্ষিকা। মায়েরা সচেতন হলে বাচ্চারা একটু ভালো পড়ালেখা করবে। বর্তমান যে সময় এই মোবাইলে আসক্ত, আগের দিনে শোনা যেত, আগের দিনে সন্ধে হলে বসত সবাই পড়ার টেবিলে, ঘরে ঘরে শোনা যেত আর পড়াশোনার লাগতো বাস। এখনো শোনা যায়, তবে কিন্তু মোবাইলের আওয়াজ। এই মোবাইলটাই আমাদেরকে সব সমস্যার সমস্যা, এটা আমরা বলতাম সব সমস্যার সমাধান, এখানে কিন্তু তার উল্টো হয়েছে, সব সমস্যার সমস্যাই হলে মোবাইল।
ঠিক।
কিছু কিছু শিক্ষার্থীরা আছে যারা বাবা মায়ের সাথে চুক্তি করে পড়ালেখায় বসে যে আমি এক ঘন্টা মোবাইল দেখব, তার বিনিময়ে আমি পড়তে বসবো। এই যে আপনারা এই ব্যাপারে একটু নিরুৎসাহিত করবেন, তাদেরকে উৎসাহ দিবেন না, আপনারা ভালোভাবে তাদেরকে পড়াতে উৎসাহিত করবেন, খোঁজ খবর রাখবেন। আর আমরা তো এখানে পঁচাত্তর ভাগ পড়ালেখা তৈরি করে ছেড়ে দিই, কিন্তু এই যে বাকি পঁচিশ ভাগ এই পড়াটাই বাচ্চারা বাড়িতে করে না, হোমওয়ার্ক, হাতের লেখা এগুলো ঠিক মতো করে আনে না। এগুলো ঠিক মতো করছে কিনা আপনারা একটু তদারকি করবেন। আর যে ব্যাপারে আপনাদেরকে আমরা এই মহতি উদ্যোগের মাধ্যমে ডাকছি এখানে, সেটা হলো এই যে মাসিক, আপনারা যে মাসিক বেতনটা দেন, এই মাসিক বেতনের ব্যাপারে কিছু কথা বলতে চাই। আমরা সাধারণত প্রতি মাসের চলতি মাসের বিশ তারিখে টাকার ঘোষণা দেই। সেই টাকা বা বেতনটা খুব লঙ্গার হয়ে যায়, মানে দীর্ঘ সময় হয়ে যায়, তারপরেও সেই টাকাটা আসে না। তাতে কি হয়, ধরেন দশ বিশ তারিখে বলা হলো, সেই টাকাটা আসতে আসতে দেখা যায় পরের মাসে দশ তারিখ চলে যায়। তাহলে এর মাঝে দেখা যাচ্ছে দশ দিন আর ওইদিকে দশ দিন, প্রায় বিশ দিনের মতো যায়। এই বিশ দিনে আমাদের ক্লাসের মধ্যে অনেক ঘাটতি দেখা যায়। আজকে দুইজন, কালকে পাঁচজন, এইভাবে আনতে আনতে দেখা যায় আমাদের ক্লাসে ঘাটতি পড়ে যায়। আপনাদের করণীয় কি? হয়তো আমরা পঁচিশ তারিখে বলে দেব, আপনারা দয়া করে ওই পাঁচ দিনের মধ্যে টাকাটা দিয়ে দিলেন, তাহলে আমাদের ক্লাসের ঘাটতি হবে না। কেননা আমাদের এখানে তো আলাদা লোক নেই, তার কারণ টাকাটা আসে শিক্ষার্থীর মাধ্যমে। সেই টাকা যদি আপনারা অফিসে এসে দিয়ে যায় বাচ্চারা, তাহলে ওই টাকাগুলো দিতে দিতে দেখা যাচ্ছে যে ওই চল্লিশ বা পঁয়তাল্লিশ মিনিট ঘন্টা শেষ হয়ে যাবে। এইভাবে টাকা নেওয়াও যায় না। আর যদি আপনারা একটু সচেতন হয়ে ওই পাঁচ দিনের মধ্যে বা ছয় দিনের মধ্যে টাকাটা যদি পরিশোধ করেন তাহলে খুব ভালো হবে। এছাড়া আরেকটা আছে, সেটা হলো বিদ্যুতের ব্যাপারে। প্রত্যেক মাসে ওই বিদ্যুতের জন্য দশ টাকা করে নেওয়া হয়, সেটা যদি আপনারা ষান্মাসিক অর্থাৎ ছয় মাসের জন্য দিলেন, কিংবা যদি কারো সামর্থ্য হয়, সচ্ছল পরিবার অনেক আছে, হয়তো আপনারা একটা বছরের জন্য একবারে দিয়ে দিলেন। প্রত্যেক দিন, প্রত্যেক মাসে মাসে ওই দশ টাকার জন্য হয়তো ক্লাসের মধ্যে ঢুকে পড়ে, তাতে ছেলে মেয়েদের মনোযোগটাও নষ্ট হয়ে যায়। তো হয়তো আপনারা ছয় মাসে দিলেন, পারলে এক বছরে দিয়ে দিবেন। এই কথাগুলো বলার জন্য আপনাদেরকে এখানে মাদার অ্যাসেম্বল করা হয়েছে, মা সমাবেশ, মানে মাদের একত্র করা হয়ে গেছে এখানে। আর পড়ালেখার ব্যাপারে আবারও বলতেছি যে আপনারা একটু বাড়িতে সচেতন হয়ে বাচ্চাদের একটু খোঁজ খবর নেবেন। পড়ালেখার ব্যাপারে একবারে উদাসীন, একমাত্র সমস্যা হচ্ছে মোবাইল। এই মোবাইলটা আপনারা দিবেন না, একটু সচেতন হন, বাচ্চারা নষ্ট হয়ে যাবে। তো আমি আর বেশি কিছু বলবো না। আমাদের ওয়াইজিন আমার শ্রদ্ধেয় হুজুর জনাব মোহাম্মদ রেজাউল করিম সাহেব আসছেন, তিনি কিছু কথা বলবেন, কিছু মূল্যবান কথা বলবেন।